Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। তো আমাদের এই গল্পে গল্পে পর্বে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বিনম্র প্রণাম। তো আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং ভালো থাকেন, এই প্রার্থনা রেখে আজকে শুরু করব আমাদের এই গল্পে গল্পে পর্বে শ্রী বলরাম অর্থাৎ ভক্ত বলরাম দাসের আজকে যে তৃতীয় পর্ব, সেই তৃতীয় পর্বে আমরা শ্রবণ করব ভক্ত বলরাম দাস ভগবানের কৃপা কিভাবে লাভ করেছিলেন। তো গত দুদিন ধরে আমরা শ্রবণ করছি, তো আজকেও আমরা তার আর একটা লীলা শ্রবণ করব। তো তার পূর্বে অবশ্যই গুরু কৃষ্ণের কাছে আমরা প্রার্থনা জানাবো। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগাথা ধামদায় নগর গ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। কদাচিৎ কালিন্দি তট বিপিন সঙ্গীত তরল মুদা বীরি নারী বদন কমলা সাধু মোদ রমা শম্ভু ব্রহ্মা মোরপতি গণেশ অচিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, ভক্ত বলরাম দাস কি জয়, সকলে জয় জয়কার কি জয়। হরে কৃষ্ণা। তো সকলে ভালো আছেন? আসুন আমরা আবার পুরীতে যাই, তাই না? আমরা যদিও পুরীতেই রয়েছি, হ্যাঁ না? কেন? কারণ আমরা যে চৈতন্য মহাপ্রভুর পার্ষদ, যে গৌর পার্শ্ব চরিতাবলী গ্রন্থ থেকে আমরা পাঠ করছি, সেটা কোথার আলোচনা হচ্ছে? পুরীর, তাই না? তো আবার আমরা পুরীতেই, খুব ভালো হয়েছে গ্রন্থ দুটোর বেশ মিল, তাই না? পুরী অবস্থান করছি আমরা। তো আসুন আরো একবার আমরা ভক্ত বলরাম দাসের জীবনে প্রবেশ করি। এই যে ভক্ত বলরাম দাস আমরা গত দুদিন ধরে শ্রবণ করছি যে তার ভক্তি কতটা, মানে ভক্তির পরাকাষ্ঠা রূপ ছিলেন যে জগন্নাথ তাকে নিজে কৃপা করতেন।
আবার আমাদের এই ভক্তি জগতে যেরকম আমরা ভগবানের বা ভক্তের কৃপা পাই, তার পাশাপাশি আমাদের একটু সতর্ক থাকতে লাগবে। তো এই গল্পের থেকে আমরা সেই সতর্ক বার্তা পাবো। তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। তো এই ভক্ত বলরাম দাস আমরা গত দুদিন ধরে শ্রবণ করছি। প্রথমে আমরা শ্রবণ করেছিলাম যে তিনি একজন কি ছিলেন, বেশ্যাগামী ছিলেন। অর্থাৎ তিনি প্রত্যেক দিন বেশ্যাদের কাছে না গেলে তার ভালো লাগতো না। ইন্দ্রিয় তৃপ্তিতে তিনি এতটা কি ছিলেন, নিমগ্ন ছিলেন। কিন্তু জগন্নাথের কৃপায় যখন তার মন মানসিকতা পরিবর্তন হলো রথে, তাই না, রথযাত্রার দিন যে তিনি অপমানিত হয়েছিলেন, তার জীবনে যে দুঃখ কষ্ট এসেছিল, তাই না, তারপরে থেকে তো তার পরিবর্তন হয়েছে। এর থেকে আমরা বুঝতে পারি জীবনে আমাদের দুঃখ কষ্ট না এলে আমাদের স্বভাব চরিত্র কোনোটাই পরিবর্তন হয় না। যখন সেটার উপরে আঘাত প্রাপ্ত হয় তারপরে সেটার থেকে আমাদের নেশা কি হয়, নেশা কাটে না, আমি এটা ঠিক করছি না। তো ভগবান তার ভক্তের উপরে যখন ঠিক কৃপা হয় তখনই তার নেশার উপরে আঘাত করে, তাই না। তারপরে এই ভক্ত বলরাম দাস যে জগন্নাথের রথে তিনি যে অপমানিত হওয়ার পরে তিনি যে জগন্নাথের কৃপা লাভ করেছিলেন, তারপরে থেকে তিনি ভগবত ভক্তে পরিণত হয়ে গেছিলেন। তিনি জপ করতেন, জগন্নাথকে রেগুলার দর্শন করতে যেতেন। জগন্নাথ বিনা যেন সে কিছুই, তার মানে ভাবা তার জীবনে কঠিন ছিল। তো সব সময় জগন্নাথকে দর্শনের জন্য যেতেন। তো এই ভক্ত বলরাম দাস রেগুলার যান, গরুর স্তম্ভের পেছন থেকে জগন্নাথকে দর্শন করেন। কারণ প্রথমে তো তিনি বেশ্যা গমন করতেন দেখে তাকে ভেতরে ঢুকতে দেওয়া হতো না, কিন্তু পরপর তার সঙ্গে যে অলৌকিক লীলাগুলো হওয়ার পরে সকলে তখন তাকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, মন্দিরে প্রবেশের তার নিষেধ নেই, যেতে পারেন। তো তিনি খুব বিনম্র ভক্ত ছিলেন। তো একদিন তিনি গরুর স্তম্ভের পেছন থেকে জগন্নাথকে দর্শন করছেন। জগন্নাথকে দর্শন করতে করতে তার মনের ইচ্ছা, এই জায়গাটাতে আমাদের ভীষণ একটু মন দিয়ে সকলে শোনার চেষ্টা করবেন, যে ভগবানের এবং ভক্তের কৃপা লাভ করে আমাদের চিন্তা চেতনাকে আমাদের কেমন রাখা উচিত এবং আমরা কিভাবে বিপদগামী হয়ে যায় বলরাম দাসের দিকে আমাদের শিক্ষা। তো তিনি কি করলেন, গরুর দেবের পেছন থেকে তিনি দর্শন করছেন জগন্নাথকে। দর্শন করতে করতে ভগবানের বিভিন্ন লীলা আমরা শ্রবণ করেছি গ্রন্থ থেকে, যে ভগবানকে যখন আমরা দর্শন করি তখন বিভিন্ন স্তুতির দ্বারা ভগবানকে আমরা কি করি, স্তুতি করা উচিত। ভগবানের সামনে গিয়ে তার বিভিন্ন লীলা, স্তুতি মানে কি, তার বিভিন্ন লীলা গুলো আমরা আওড়াতে থাকি, তাই না?
তো ঠিক বলরাম দাস এগুলো চিন্তা করছেন, করতে করতে হঠাৎ করে তার মনে হলো যে আমি জগন্নাথ তো আমার প্রতি তো খুবই প্রসন্ন, আমি যেটাই চাই ভগবান জগন্নাথ সেটাই পূরণ করে। তো আমার ইচ্ছা যে এই যে যে ভগবান লক্ষ্মী মাতার সঙ্গে, হ্যাঁ, যে তার যে লীলা, অন্তরঙ্গ লীলা, সেটা যদি আমি দর্শন করতে পারতাম, হ্যাঁ, যে সেটা তারা কিভাবে সেই লীলা তারা করেন, তাই না? তো সেইটা যদি আমি যে রজনী বিহার, রজনীতে তাদের কিরকম জগন্নাথ এবং লক্ষ্মী মাতা কিভাবে বিহার করেন, এইটা আমি যদি দর্শন করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো তিনি এটা চিন্তা করতে করতে জগন্নাথের কাছে প্রার্থনা করছেন, প্রভু আমি হ্যাঁ লক্ষ্মী নারায়ণের যে রজনী বিহার সেটা আমার দর্শন করতে আমি খুবই উৎসুক, তো কৃপা করে যদি আপনি আপনার এই লীলা আমাকে দর্শন করান। জগন্নাথ হচ্ছে ভক্তবৎসল, তাই না? ভক্ত তার কাছে যা আবদার করবে ভক্ত সেটা ভগবান সেটা দিতে প্রস্তুত। এখন এই বলরাম দাসের এই যে যে মানসিকতা তৈরি হয়েছে, তাই না? তো ভগবান যে আমার ভক্ত চেয়েছে, ভগবান কি করেছেন? তথাস্তু, ভগবানের ইচ্ছা পোষণ করেছে, ঠিক আছে। এখন এই কথা লক্ষ্মী মাতার কানে গেছে, কারণ লক্ষ্মী মাতাকে নিয়ে, হ্যাঁ না, লক্ষ্মী মাতা তো এবার রেগে গেছে, হ্যাঁ তুমি ভক্ত, তুমি ঠিক আছে তোমার প্রভুর লীলা তুমি দর্শন করো, তুমি গায়ন করো, তুমি প্রার্থনা করো, সব ঠিক আছে, কিন্তু তুমি যে প্রভুকে, অর্থাৎ এখানে তুমি পিতা রূপে তুমি দর্শন করছো, তো পিতা রূপে দর্শন করে তুমি কি করে এটা চাইতে পারো, কি করে তোমার মনে এই বাসনা আসে যে পিতা এবং মাতার যে রজনী বিহার দর্শন করার তোমার এই রকম দুষ মানসিকতা তোমার মস্তিষ্কে আসলো কি করে? হুম, সে তো ভক্তবৎসল, সে তো এত কিছু বিচারাদি না করে সে তো তথাস্তু বলবে না, কিন্তু তোমার বিবেচনা করা উচিত যে আমি ভগবানের কাছে কি চাইছি, ভগবানকে আমি কি রূপে দেখি, আর আমি কি করে এটা দর্শন করতে পারি। লক্ষ্মী দেবী এমনি তিনি রজগুণের স্তরে থাকেন, তাই না? রাজ রাজেশ্বরী, তিনি অত্যন্ত ক্রোধ হয়ে গেছে। এই জায়গাটা থেকে আমাদের শিক্ষা, ভগবানের কাছে আমরা যা চাই সেটাই আমরা পেয়ে যেতে পারি, কিন্তু ভেবে চিন্তে আমাদের চাওয়া উচিত। ভগবানকে আমি কি নজরে দেখি, ভগবানকে আমি কিভাবে এই করি, প্রার্থনা করার সময় আমাদের খুব কেয়ারফুলি থাকতে হবে। এটা আমরা দ্রৌপদীর সময়ও দেখি। দ্রৌপদী যখন শিবের ব্রত করছিলেন, তিনি প্রার্থনা করছিলেন, তাই না, আমার স্বামী যেন ধর্মরাজ হয়, ধর্মরাজের মধ্যে শ্রেষ্ঠ, মানে ধর্মের মধ্যে তিনি শ্রেষ্ঠ, সবকিছু সব ধর্মতে তিনি অটল থাকবেন। আমার স্বামী অত্যন্ত শক্তিশালী হবে, আমার স্বামী অত্যন্ত কি হবে, সুন্দর হবে, আমার স্বামী সমস্ত তার মানে কি বলে যেটা বৈদ্য, তার মানে ডক্টর ইসের দিকে, তারপরে তার মানে সমস্ত কিছু গুণ যেগুলো আপনার বলে যেটা নকুল সহদেবের মধ্যে ছিল, তো এইরকম ভাবে তিনি বারবার করে আমার স্বামীর এই হবে, আমার স্বামী এরকম হবে, ওরকম হবে, তো পাঁচবার তিনি এইভাবে চেয়েছেন। তো একটা মানুষের মধ্যে তো সব গুণ থাকতে পারে না, তাই না? তো পাঁচবার তিনি স্বামী স্বামী ভাবে চেয়েছেন, ওর জন্য তিনি পঞ্চস্বামী পেয়েছেন। তো দ্রৌপদী যখন কৃষ্ণের কাছে বলছিলেন এটা কি করে সম্ভব, হ্যাঁ, যখন অর্জুন জিতে নিয়ে আসলেন আর কুন্তি মাতা বললেন যে পাঁচ ভাই বেটে খাও, তখন এটা কি করে সম্ভব, একটা বউকে পাঁচজন উপভোগ করবেন, তাই না? তো তখন ভগবান এসে সমস্তটা মানে বিস্তারিতভাবে বলেছিলেন যে এটা অ্যাকচুয়ালি কুন্তি মাতার দোষ না, এটা দ্রৌপদীর, কারণ সে প্রার্থনা এইভাবে করেছিলেন। তো যেরকম যুধিষ্ঠির হচ্ছে ধর্মের মধ্যে শ্রেষ্ঠ, ওর ইয়ে ভীম হচ্ছে শক্তিশালী, অর্জুন হচ্ছে সুন্দর, তাই না, যুদ্ধে পারঙ্গম, নকুল সহদেব তারা হচ্ছে জ্যোতিষশাস্ত্র এবং কবিরাজি বিদ্যাতে পারঙ্গম। তো এইভাবে করা, তারপরে তাদেরকে এইভাবে শান্ত করেছিলেন ভগবান পুরো বিস্তারিত। ওই জন্য আমাদের প্রার্থনা করার সময় ধ্যান রাখতে হবে আমি কি প্রার্থনা করছি। আর একবার আমি লাল গোবিন্দ প্রভু ক্লাসে এসে শ্রবণ করছিলাম যে একজন সে অত্যন্ত ধার্মিক, কিন্তু প্রার্থনা যে তিনি এটা জানেন ভগবানের সামনে গিয়ে প্রার্থনা করতে হবে, তো সে ভগবানের সামনে গিয়ে প্রার্থনা করছেন, কিন্তু সংস্কৃত সে জানে না তার মানে কি, হুম মানে কি। এখন ভগবানের সামনে গিয়ে প্রার্থনা করছেন, এখন সংস্কৃতে উচ্চারণ করছেন, আমি শ্লোকটা ভুলে গেছি, তো সেটাতে তার হচ্ছে মিনিং হচ্ছে যে আমার স্বামীর যেন মাথা, তার মানে শিরোচ্ছেদ, মাথা কেটে যায়। সে তার মিনিং জানতো না, হ্যাঁ, কিন্তু সেইভাবে ভগবানের কাছে প্রার্থনা করেছে। তারপরে তার স্বামীর শিরচ্ছেদ হয়ে যায়, মস্তক ছেদন হয়ে যায়। তারপরে তিনি প্রার্থনা যে এটা কি করে হলো, আমি ভগবানের কাছে রেগুলার প্রার্থনা করেছি, কিন্তু ভগবান আমাকে কেন এটা দিলেন? তো তখন তাকে বলা হলো তুমি যেটা নিয়ে প্রার্থনা করছো তো এটার মিনিং হচ্ছে এই, আর সেটাই হয়েছে, তো এটাতে ভগবানের ভুল কোথায়, তাই না? তোর জন্য আমাদের বুঝে শুনে প্রার্থনা করতে হবে, ঠিক আছে? ওর জন্য নিজের মাতৃভাষায় করার চেষ্টা করতে হবে। সংস্কৃত ওয়ার্ড এর মিনিং যদি আমরা না জানি, সেগুলো আমাদের করা উচিত না, সেগুলো আমাদের জেনে বুঝে আওড়ানো উচিত, ঠিক আছে? না হলে পরে কিন্তু বিপদ। তো এখানে আমরা আসি বলরাম দাসের জীবনে। বলরাম দাসের উপরে লক্ষ্মী দেবী ক্রোধান্বিত হয়ে গেলেন এবং লক্ষ্মী দেবী ক্রোধান্বিত হয়ে তাকে কি করলেন, অভিশাপ দিলেন, তোমার আর এই শ্রীক্ষেত্রে থাকার তুমি অধিকারী নও, তুমি প্রভুকে অর্থাৎ তুমি পিতা মাতার যে রজনী বিহার দর্শন, এরকম তোমার যে জঘন্য মনোবৃত্তি, হুম এর জন্য তুমি এই শ্রীক্ষেত্রে বসবাসের যোগ্য নও, তুমি এই শ্রীক্ষেত্রের থেকে বেরিয়ে যাও। তো এইভাবে লক্ষ্মী দেবী তাকে অভিশপ্ত করেন। আর এইটা বলরাম দাস হচ্ছে স্বপ্নে দেখেছিলেন, কারণ তিনি যে প্রার্থনা করেছিলেন ভগবানের সামনে গিয়ে, তার পরের দিন রাত্রে তিনি এরকম অভিশপ্ত হন স্বপ্ন আদেশে। তখন এই বলরাম দাস অত্যন্ত ভয়ে ভীত হয়ে গেছেন, আমি শ্রীক্ষেত্র থেকে বাইরে যাব, লক্ষ্মী দেবী আমার উপরে ক্রোধান্বিত হয়ে গেছে, হে ভগবান আমার কি হবে। সে সঙ্গে সঙ্গে জগন্নাথের সামনে গিয়ে স্তুতি আদি করে যে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি না লক্ষ্মী মাতা আমার উপরে এত ক্রোধান্বিত হয়ে গেছে, আমি কি করব প্রভু, হ্যাঁ আপনি কৃপা করুন, কৃপা করুন। এবং জগন্নাথের সামনে গিয়ে তিনি যখন ইয়ে হয়েছেন, দ্বারগ্রস্ত হয়েছেন, তো তখন জগন্নাথ তাকে বলছেন যে দেখো লক্ষ্মী দেবী ক্রোধান্বিত হয়েছে, লক্ষ্মী দেবী অভিশাপ দিয়েছেন, এটা আমি খণ্ডাতে পারবো না, এটা তোমাকে ভোগ করতে হবে, হুম করতে হবে, এটা আমি কিছু করতে পারবো না, তবে আমি তোমাকে এইটুকুনি আশীর্বাদ দিতে পারি, তুমি কখনো আমায় ভুলবে না, তুমি যদি শ্রীক্ষেত্রের বাইরেও যাও তাও আমার প্রতি তোমার প্রেম থাকবে। তো তুমি এক কাজ করো, তুমি এই পাশের গ্রামে যাও, তোমার গ্রামে তুমি ফিরে যাও, সেখানে গিয়ে তুমি আমার একটা মন্দির নির্মাণ করো, সেখানে জগন্নাথ বলদেব সুভদ্রাকে যে আমাদের তিন ভাই বোন তুমি প্রতিষ্ঠিত করো এবং সেখানেই তুমি আমায় পূজা করো, আমি সেখানে বসেই তোমায় দর্শন দেব। তাহলে এদিকে ভক্তের কথাও রক্ষা হলো, এদিকে লক্ষ্মী দেবীদের কথাও রক্ষা হলো। তো এই বলরাম দাস কি করলেন, মন ক্ষুণ্ণ হয়ে তিনি চলে গেলেন এই শ্রীক্ষেত্র ধাম ছেড়ে, তিনি পাশের গ্রামে গেলেন, যেটা হচ্ছে আপনার নদীটার নাম হচ্ছে কুশভদ্রা নদীর ওপারে, যেটা হচ্ছে আমাদের উড়িষ্যার মধ্যে যে নদী, মেন যে নদী, সেই নদীর ওই সাইডে যে গ্রাম আছে সেই গ্রামে তিনি চলে গেলেন এবং সেখানে তিনি মন্দির নির্মাণ করলেন। হ্যাঁ, জগন্নাথ বলদেব সুভদ্রাকে বিরাজমান করলেন তার সেবা আদি করার জন্য ব্রাহ্মণ, তার মানে যেরকম পুরীতে সেবা করা হয় সেরকম যথারীতি সমস্ত ব্যবস্থা তিনি সেখানে করলেন। কিন্তু তার যে জগন্নাথের প্রতি, পুরীর প্রতি, শ্রীক্ষেত্রের প্রতি যে প্রেম রয়েছে সেটা সে কিছুতেই ভুলতে পারেন না। তো তিনি কি করেন, প্রত্যেক দিন সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি দর্শন করতে আসেন এই পুরীতে। তো এই নদী পার হয়ে হয়ে তিনি প্রত্যেক দিন এই দর্শন করে তারপরে আবার তিনি ঘরে ফিরে যান। তো এইভাবেই চলতে থাকে তার জীবন দশা। এখন বয়োবৃদ্ধ হয়েছে, তিনি কিছুতেই আর এই তিনি কি করতেন, এই যে যে যতক্ষণ শ্রীক্ষেত্রে আসতেন না ততক্ষণ পর্যন্ত তিনি কিচ্ছু খেতেন না, কারণ তিনি তার কাছে অপরাধ বোধ হয়েছিল যে আমি কি ভুল করে ফেললাম। তো তিনি কি করতেন, এই সন্ধ্যারতি দর্শন করে গিয়ে তারপরে গিয়ে হবিষণ্ণ পেতেন। হ্যাঁ, তো এরকম করতে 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 তার শরীর ক্ষীণ প্রায় হয়ে গেল, বয়স হয়ে গেল, বয়োবৃদ্ধ হয়ে গেল। এখন সে কিছুতেই আর এই যে যে তার প্রত্যেকদিন রেগুলারের যে রুটিন সেটা আর তিনি মেনটেন করতে পারছেন না। তো তখন তিনি কি করলেন, এত মানে হতাশগ্রস্ত হয়ে এত মানে দুঃখিত হয়ে পড়লেন, হে জগন্নাথ, হে প্রভু, আমার এখন কি হবে প্রভু, আমি যে তোমায় ছাড়া বাঁচতে পারবো না, আমি যে তোমায় ছাড়া বাঁচতে পারবো না প্রভু, এখন আমার যে এইরকম দশা হয়েছে এখানেই তো প্রাণ ত্যাগ হবে, কিন্তু আমি তো চাই প্রভু তোমার ধামে আমার এই প্রাণ ত্যাগ হোক, কিন্তু লক্ষ্মী মাতার অভিশাপে আমার লক্ষ্মী মাতার চরণে যে আমার অপরাধ হয়ে গেছে সেই অপরাধের জন্য আজ আমি এখানে পড়ে রয়েছি প্রভু, একমাত্র তুমিই আছো, তুমি এই থেকে আমাকে রক্ষা করতে পারো। তো তখন তিনি কি করলেন, এইভাবে জগন্নাথের কাছে তিনি প্রার্থনা করতে থাকেন। হ্যাঁ, তারপরে তিনি এটাও বলেন, হে প্রভু, হ্যাঁ আর তুমি যত দূরেই থাকো না কেন, তার সেই স্তুতির কথাগুলো মনে করছেন যে হে প্রভু, হে জগতের নাথ, হে দীনবন্ধু, তুমি যেরকম গজরাজ, তাই না, যে হস্তি, হ্যাঁ, সে কোথায় বসে, বনে বসে তোমার প্রার্থনা করেছিল প্রভু, তুমি দ্বারকা থেকে তোমার গরুর বাহনে করে এসে সেই গজরাজকে তুমি উদ্ধার করেছিলে কুমিরের হাত থেকে, তাই না, কুমিরের হাত থেকে। সেখানে আছে না যে আমাদের গজেন্দ্র মোক্ষের যে লীলা। তো তুমি তোমার ভক্তের ডাকে তুমি তোমার দ্বারকা পুরী ছেড়ে তুমি জঙ্গলে গিয়ে তাকে তুমি উদ্ধার করেছিলে। দ্রৌপদী তুমি ছিলে দ্বারকাতে, দ্রৌপদী ছিল হস্তিনাপুরে, কত ডিস্টেন্স।
দ্রৌপদী হস্তিনাপুরে বসে দুহাত তুলে তোমার সাহায্য প্রার্থনা করেছে, তুমি কি করেছো? দ্বারকা ছেড়ে তুমি এসে হস্তিনাপুরে এসে দ্রৌপদীর লজ্জা নিবারণ করে তুমি কৃপা করেছো প্রভু। হ্যাঁ, তো এইভাবে তিনি স্তুতি আদি করে ভগবানের কাছে খুব প্রার্থনা করছেন, কারণ বয়োবৃদ্ধ হয়েছে, তিনি আর যেতে পারছেন না, জগন্নাথকে ছেড়ে যেন তার আর প্রাণ তিনি রাখতে পারছেন না। তখন এই স্তুতি করতে করতে তিনি কি করলেন যে না, আমার প্রাণ যাই যাবে, হুম, আমি জগন্নাথকে দর্শন করতে যাবই যাব। তখন তিনি এই প্রার্থনা করছেন আর কি করলেন, তিনি ধীরে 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 হাঁটতে হাঁটতে এলেন এই নদীর তটে। আসার পরে সে তো আর পার হতে পারছে না, কারণ বয়োবৃদ্ধ হয়েছে, ক্ষীণপ্রায় হয়েছে, কি করে আর পার হবে। তখন এই নদীর পাড়ে বসে বসে সে কান্না করছেন আর প্রার্থনা করছেন, হে প্রভু, আমার প্রাণ বুঝি যায় প্রভু, হ্যাঁ তুমি তো তোমার ভক্ত, তুমি ভক্ত বৎসল নাম নিয়ে তুমি এরকম সকলকে কৃপা করেছো প্রভু, তা আমায় তুমি কৃপা করবে না? এখন তো আমার প্রাণ যায় যায় অবস্থা। তো এরকম করে তিনি যখন স্তুতি আদি করছেন নদীর তটে বসে, তখন আর দ্বারকাধীশ জগতের পতি জগন্নাথ আর নিজেকে ধরে রাখতে পারেন না। তিনি সঙ্গে সঙ্গে সেখানে লক্ষ্মী দেবীকে নিয়ে উপস্থিত এসে তখন লক্ষ্মী দেবী যখনই দেখেছেন যে বলরাম ভক্ত বলরামের প্রাণ অবসানের সময় শ্রীক্ষেত্রের মধ্যে সে আর ঢুকতে পারেনি, শ্রীক্ষেত্রের ওপারে, তো লক্ষ্মী দেবী খুব প্রসন্ন হয়েছেন যে তার অভিশাপ এখন কি হচ্ছে, সুসম্পন্ন হচ্ছে, যে বলরাম দাস এই পুরী ধামে আর শ্রীক্ষেত্র ধামে তার আর প্রাণ রাখতে পারল না। তো লক্ষ্মী দেবী যখন একটু হেসে উঠেছেন, তো তখন জগতের পতি জগন্নাথ তখন লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে বলছেন, হে প্রিয়ে, তুমি যে এই যে তুমি হাসছো, তুমি খুশি হয়েছো, এটা তোমার খুশি হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, তুমি দিয়েছিলে অভিশাপ, আমার ভক্তকে তুমি অভিশাপ দিয়েছো, সে শিরোধার্য করে নিয়েছে, কিন্তু এই যে তুমি যে আমার সঙ্গে যেখানে উপস্থিত হয়েছো, তো এই যে যে জগন্নাথ পুরী, হ্যাঁ, যেখানে শ্রীক্ষেত্র নামে অভিহিত করা হয়, তো এটা শ্রীক্ষেত্র বলে এই জন্য অভিহিত করা হয় যে সেখানে তুমি আমার সঙ্গে বিরাজমান, ওর জন্য সেটা শ্রীক্ষেত্র নামে অভিহিত। তো যেখানেই লক্ষ্মী এবং নারায়ণ দুইজন বিরাজমান, সেটাই হচ্ছে শ্রীক্ষেত্র। তাই এখন এই যে যে আহ ইয়ে কুশভদ্রা নদীর তটে তুমি আমার সঙ্গে বিরাজমান রয়েছ। তা এটা হচ্ছে কি শ্রীক্ষেত্র ধাম। তো এই যে যে আমার ভক্ত, সে শ্রীক্ষেত্র ধামেই তার প্রাণ রাখবে, প্রাণ রাখবে। তো এই বলে তখন বলরাম দাসকে ভগবানের কাছে নিয়ে নিলেন। তোর জন্য ভগবান এইভাবে তার ভক্তকে কৃপা করেছিলেন। এর থেকে আমরা দেখুন জীবনে শিক্ষা পাই যে ভগবান তার ভক্তের জন্য সমস্ত কিছু করতে পারেন, তাই না? সমস্ত কিছু করতে পারেন। এর থেকে আমরা আরো শিখতে পারলাম এই বলরাম দাসের জীবনী থেকে যে আমাদের প্রার্থনাও জেনে বুঝে করতে হবে। ভগবান এবং ভগবানের ভক্তরা যেগুলো আমাদের যদি অভিশাপও দেয়, সেই অভিশাপও আশীর্বাদ রূপে ফল ধারণ করে, তাই না? তোর জন্য আমাদের জীবনে অভিশাপ আসুক, আশীর্বাদ আসুক, কোনোটাতেই আমাদের কি করা উচিত না, না বেশি উৎসাহিত হওয়া উচিত, না বেশি মন মলিন করা উচিত। দুটোই আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, না? আশীর্বাদ স্বরূপ। তোর জন্য আজও গুপ্ত শ্রীক্ষেত্র নামে সেই জায়গা অভিহিত হয়ে রয়েছে শ্রী জগন্নাথ দেবের জন্য। সেখানে খুবই পবিত্র স্থান এবং বলরাম গদি নামে সেই জায়গা খ্যাতি হয়েছে। সেখানে বলরামের সমাধি রয়েছে, অর্থাৎ এই ভক্ত বলরাম দাসের সমাধি রয়েছে, সেটা হচ্ছে কুশভদ্রা নদীর তটে। ঠিক আছে? জয় বলরাম দাস কি জয়, ভক্ত বলরাম দাস কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আগামী পর্বে আমরা আবার নতুন একটা গল্প শুরু করব, সেটা হচ্ছে শ্রী চৈতন্য ও জগন্নাথ। ঠিক আছে? এই গল্পটা আমরা আগামী পর্বে শ্রবণ করব। হরে কৃষ্ণ। তো এই গল্প ভালো লাগছে আপনাদের? ভালো লাগছে না খারাপ লাগছে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে, এবং সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন, কারণ এই সমস্ত ভক্তদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো, তাই না? এবং আজকে আমরা জানতে পারলাম ভগবানকে প্রার্থনা রাখার সময় আমাদের ধ্যান রাখতে হবে কি প্রার্থনা করছি, তাই না? তারপরে অনেক কৃপা লাভ করে আমাদের মনে অভিমানও না আসে, যে অভিমানের ক্ষেত্রে আমি যা চাইবো ভগবান তাই দেখাবে, এরকম অভিমানগ্রস্ত হয়ে গেলেও আমাদের বিপদ, যেরকম বলরাম দাসের মধ্যে এসেছিল, তাই না? ভক্ত বলরাম দাসের মধ্যে যে তিনি যা চাইছিলেন সবসময় জগন্নাথ সেইভাবে তাকে কৃপা প্রদান করছিলেন, ওর জন্য তিনি দেখুন চেতনা কোথায় চলে গেছে। ওর জন্য আমাদের সবকিছুতে লিমিট রাখতে লাগবে, কি চিন্তা করছি, কোনটা আমার জন্য প্রাধান্য, যুক্তিযুক্ত দিয়ে আমাদের ভাবা উচিত। হরে কৃষ্ণ।
তো ঠিক আছে, আজকে এখানে বিশ্রাম। বিজয় কৃষ্ণ দাস, হরে কৃষ্ণ, জয় রাধা শ্যাম। অনেক সুন্দর মাতাজি, ধন্যবাদ, সুন্দর হয়েছে, ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর, ভালো লাগছে, আমার ভালো লাগছে, আমার নিজেরও ভালো লাগছে যে জগন্নাথ, কারণ জগন্নাথ একটা সফট কর্নার, তাই না? সামনে জগন্নাথের রথযাত্রা আসছে, তো তার আগে আমরা আমাদের মাইন্ডটাকে জগন্নাথের দিকে নিতে পারছি। তো এটা হচ্ছে বিশেষ করে ধন্যবাদ হচ্ছে শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভুকে। তো প্রভুর কাছে কৃতজ্ঞ যে তিনি এইভাবে আমাদের মাইন্ডটাকে সবসময় ভগবানের স্তুতি দিয়ে, ভগবানের চিন্তা দিয়ে, ভগবানের কথা গায়ন করা দিয়ে, ভগবানের কথা শ্রবণ করা দিয়ে, ঘুম থেকে একটা মানে জাগরণ থেকে একবারে শয়ন পর্যন্ত ভগবানের কথা দিয়ে ব্যস্ত রাখছেন। তার জন্য শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে আসুন আমরা সকলে মিলে একবার ভগবানের কাছে প্রার্থনা করি, তার এই প্রয়াসে আমরা যেন যথাযথ মর্যাদা দিতে পারি। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভুর জয় জয়কার কি জয়। তো এই যে সমস্ত কৃতিত্ব অ্যাকচুয়ালি শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু, তার আনুগত্যেই আমি চেষ্টা করছি মাত্র। প্রভু বললে আরো সুন্দর লাগতো, তো আমি তো অত সুন্দর করে পারি না, তবে যতটুকু নিয়ে ধরে রাখতে পেরেছি সেটাই শেয়ার করছি মাত্র। হরে কৃষ্ণ। তো কৃপা রাখবেন, প্রভুর মর্যাদা যেন আমি রাখতে পারি। তো ঠিক আছে, আজকে এখানে বিশ্রাম, আগামী পর্বে আমরা আবার নতুন গল্প নিয়ে চর্চা করব। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।